বন্ধুরা, এই মুহূর্তে একটা খবর এখন পুরো ক্রিকেট দুনিয়ায় ভাইরাল রয়েছে। Irfan Pathan নাকি হতে চলেছে KKR-এর নতুন বোলিং কোচ। কারণটা এমন যে শুনলে তোমরাও বলবে না, এটা কাকতালীয় না, এর পিছনে কিন্তু নিশ্চয়ই কোনো কারণ আছে। এখন পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের IPL 2026 সালের জন্য কোনো বোলিং কোচ নেই। 2025 সালে ভরত অরুণ ছিলেন দলের বোলিং কোচ, কিন্তু এই মুহূর্তে তিনি চলে গেছেন লখনৌ দলে। ফলে KKR-এর বোলিং কোচের পদ এখনও পুরোপুরি খালি। এরই মধ্যে শোনা গেল অভিষেক নায়ার হয়ে গেছেন KKR-এর হেড কোচ। আর তারপর থেকেই এবার একের পর এক খবর বেরিয়ে আসছে বাইরে। কিছুদিন আগে ছিল Irfan Pathan-এর জন্মদিন, আর সেই দিনে কলকাতা নাইট রাইডার্সের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে তাকে শুভেচ্ছা জানানো হয়। আর পাঠানও তার রিপ্লাইতে লেখেন, আমি তোমাকে ভালোবাসি KKR। আর তার সাথে সাথেই KKR reply দেয়, আমরাও আপনাকে খুবই ভালোবাসি। এটা দেখে ক্রিকেট প্রেমীদের চোখ কপালে ওঠে। এমন বন্ধুত্বপূর্ণ বার্তা খুব একটা দেখা যায় না, যদি না ভিতরে কিছু ইন্টারেস্টিং ঘটনা ঘটে থাকে। আর এখানেই অনেকে বলছেন অভিষেক নায়ার আর Irfan Pathan দুজনেই কিছুদিন আগে জিও সিনেমায় ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ওয়ানডে সিরিজে কমেন্ট্রি করছিলেন। সম্ভবত সেখানেই কোনো প্রস্তাব বা আলোচনা হয়েছিল। যেভাবে গৌতম গম্ভীর ভারতীয় দলে নিজের পছন্দের কোচদের এনেছিলেন, তেমনভাবেই অভিষেক নায়ারও হয়তো নিজের পছন্দের কোচ হিসেবে Irfan Pathan-কেই বেছে নিতে পারেন। তাহলে বন্ধুরা, এখন প্রশ্ন একটাই, Irfan Pathan কি সত্যিই হতে চলেছেন KKR-এর নতুন বোলিং কোচ? অবশ্যই তোমাদের মতামতগুলো কমেন্টে তোমরা জানিয়ে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।